পয়সা ফেরত দেবে এখনো বলছে। তুমি কিস্তি না পেরে উঠে যেতে পারো, পয়সা ফেরত দেবে, পুকুর মালিক সামনে আছে। মাছ খেয়েছে, মাছ খেয়েছে।
এখন তো Domjur fishing channel একেবারেই চিটিংবাজ চ্যানেল হয়ে গেছে, টাকা নিয়ে ভিডিও করে। তো আজকের এই ভিডিওতেই টাকা নেওয়ার চিটিংবাজির খুব ভালো প্রুফ তোমাদেরকে দেবো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো ভিডিওটা। আর একটু বলে রাখি, এই পুকুরটা কিন্তু আমাদেরই, মানে আমার মামারই ফ্রেন্ড সার্কেলের এক বন্ধু মামার, শানু মামার পুকুর। তো দেখো কত টাকা পেলাম আর কেমন লেভেলের চিটিংবাজি আমরা করলাম, খুব ভালো লাগবে, দেখতে থাকো, দেখতে থাকো। আমি কিন্তু তোমাদের খুব ভালো ভালো কমেন্ট চাই, যেমন আগের বিভিন্ন ভিডিওতে এই পুকুর রিলেটেড একটা দাদা কমেন্ট করেছিল, সেরকমই ভালো ভালো কমেন্ট চাই, একদম মানে গা গরম করা কমেন্ট যাকে বলে, সেগুলো কিন্তু অবশ্যই করবে আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, সবার লাস্টে বসে মাছ ধরে বেরিয়ে গেল আমাদের ছোটনদা। দেখা যাক কটা মাছ হয়েছে। বাকি বেশিরভাগ ডান্ডা। পাশে কার্তিক দা আছে। কার্তিক দা, ডুডুম ডুডুম।
কোনটা তুলবো? এইটা খুলো না।
খুলবো? কোন পুকুরে 12টার সময় ডিসিশন দেয়? তুমি এখনো উঠে যেতে পারো, পয়সা ফেরত দেবে, পয়সা ফেরত দেবে এখনো বলছে। তুমি কিস্তি না পেরে উঠে যেতে পারো, পয়সা ফেরত দেবে, পুকুর মালিক সামনে আছে।
আমরা পয়সা দিয়ে দিয়েছি তো।
পয়সা রিটার্ন দিয়ে দেবে বল, 1000 টাকা এখনো যদি কেউ উঠে যায় পয়সা রিটার্ন দেবে বলেছে পুকুর মালিক। হ্যাঁ, হ্যাঁ, 1000 টাকাটাও রিটার্ন দেবে বলেছে, জিজ্ঞেস করে নাও।
এখন 1000 টাকা ফেরত দেবে?
হ্যাঁ, কয় কয় কয়, তোমাদের জালটা দেখাও তো, জাল দেখাও। হ্যাঁ, একবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
আজকের আমাদের ভিডিও কিরণদা করছে, ঠিক আছে? বড়
নে, তোল। এই যে আজকে সানুদার পুকুরে ছিপ ফেলতে এসেছিলাম আমরা। সারাদিনে এই একটা 5.25 কাতলা ধরেছি, মাছ খায় না সেভাবে, কয়েকটা সিটে দুটো চারটে করে মাছ খেয়েছে। চলো দেখাচ্ছি বাকি। এই যে আমাদের শেখরদা বসে আছে, শেখরদা হাই বলে দাও। দীপদা এসেছিল, এই যে দীপদা। মাছ খাচ্ছে না, বেহালা থেকে এসো, ডান্ডা ডান্ডা ডুডুম ডুডুম। এই যে আমাদের শিকারি বসে আছে লালটুদা। ও লালটুদা, একবার মুখটা দেখাও। হ্যাঁ, জালটা দেখাও। কি কি মাছ হয়েছে দাদা?
লালটুদা, মাছ হয়েছে?
আরে তোমাকে বলছি, তুমি প্রশ্নের জবাবটা দাও।
দাঁড়াও, দেখা যাক। 6 নম্বরের জাল, চারটে হয়েছে খানচারেক।
দেখি দাদা, একটু দাদা।
বাহ, খুব ভালো। সাইজগুলো একবার দেখে নাও, একটা ছোট, তিনটে মোটামুটি 1200 1.5 কিলো।
ঠিক আছে, নামাচ্ছি।
হ্যাঁ, নামিয়ে দাও। এই যে আমাদের মলাইবাবু শেঠজি বসে আছে।
লালটুটা ভালো করে করুন, লালটুটা।
করেছি, দাঁড়াও আসছে। লক্ষণ দা, লক্ষণ দা, এই একটা একটা মাছ আছে, দেখিয়ে দাও না।
ওই দেখো না, দাঁড়াও। ওই ওই ওই, টান কর।
এই যে 7 নম্বরে একটাই মাছ হয়েছে। 8 নম্বর, সরি ভুল বলছি, 8 নম্বরে এই একটা,
হাত তুলবো না।
তো মোটামুটি কিলোখানেক আছে, আমার মতন নয়। পাশে ছোটন আছে 9 নম্বরে। এবার ছোটন দা জালটা, ছোটন দাই দেখাও। মাছ আজকে যা ধরেছে আমাদের ছোটন দাই ধরেছে। একবার জালটা দেখাও, দেখাও না।
পায়ে ফেলেছি ওটা, থাক।
কটা খান ছয়েক,
হ্যাঁ, 6-7 মাছ আছে।
6-7টা মাছ আছে।
ওই টিভিটা দে না রে।
ছোটন দা মাছ তো সেইভাবে খায় না। পুকুর মালিক ক টাকা নিল গো?
এই দে না রে।
1000 টাকা।
1000 টাকা ডিসিশানে কি খুশি?
একদম একদম ডিসিশন একদম ঠিক আছে।
একদম হ্যাঁ, 12টার সময়ও পর্যন্ত ডিসিশান দিয়েছে, 2টোর সময়ও বলেছে কেউ যদি উঠে যেতে চাও উঠে যাও, পয়সা ফুল অ্যাডভান্স টাকা ফেরত, 1000 টাকা দিয়ে বসো।
উঠে যাও, অ্যাডভান্স টাকা ফেরত, আর বসলে 1000 টাকা দিয়ে বস। পুকুর যতদিন চলবে এই নিয়মটাই আছে।
ঠোঙাতে আছে।
খাইনি, টুকটাক করে খেয়েছে, খেয়েছে কিছু লোকের সিটিতে মাছ খেয়েছে, কেউ 4টে 5টা, কেউ 6টা, কেউ ধরেছে, কেউ খালি হাতেও গেছে।
হ্যাঁ, কেউ খালি হাতও গেছে। হ্যাঁ,
তো মাছ আছে পুকুরে, পুকুরে যথেষ্ট মাছ আছে।
আচ্ছা, মাছের সাইজ কিরকম বুঝলে?
মাছের সাইজ খুব ভালো সাইজ। আমাদের যে কটা মাছ হয়েছে,
ভিডিওটা একটু পজ করলাম জাস্ট জানাবো বলে যে যদি তোমরা এই পুকুরে মাছ ধরতে যেতে চাও তাহলে নাম্বার রয়েছে কমেন্টে, আর পুকুরটা কোথায় কী বৃত্তান্ত বা লোকেশানটা সেই লিঙ্কও রয়েছে কমেন্টে, তো সবটাই চেক করে নিও কমেন্টে গিয়ে। আর আমাদের নাম্বারটা স্ক্রিনেতে তোমরা দেখতে পাচ্ছ।
যে কটা মাছ হয়েছে আমাদের সব সাইজ মাছই হয়েছে।
আচ্ছা,
আপনার মোটামুটি 1200, 1.5 কেজি, 2 কেজি এই সাইজ অবধি মাছ আমাদের হয়েছে।
আচ্ছা,
কাতলা হয়েছে তো?
কাতলা হয়েছে।
আজকের রেজাল্টে কি খুশি?
রেজাল্ট পুকুর মালিকের যা ডিসিশন তাতে যথেষ্ট খুশি, মনেও আনন্দ আছে সমস্ত শিকারির জন্য।
হুম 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 হুম
কারণ আমি তো নিজেও একজন শিকারী, যে আমি তো দোকানদার বলে তা নয়, আমি নিজে শিকারী।
হুম হুম
সেই হিসাবে পুকুর মালিক যা ডিসিশান করেছে যথেষ্ট ভালো ডিসিশান।
হুম হুম
12টা 1টা অবধি যারা বসেছে, বসে যাওয়ার পরেও যারা উঠে গেছে তাদেরকে অ্যাডভান্স টাকা ফেরত দেওয়া হয়ে গেছে।
হুম
যারা বসেছে 1000 টাকা দিয়ে চিপ ফেলেছে, ঠিক আছে।
হুম
এবার নতুন ছোট পুকুর,
হুম
ওপেনিংয়ে সবাই মশলা চার মশলা করেছে, মাছ একটু থমকে গেছে। নেক্সট দিন আশা করছি আরো ভালো মাছ খাবে পুকুরে।
তুমি কি নেক্সট দিন আসার চিন্তা ভাবনা আছে?
নেক্সট দিন আছে, এখন মোটামুটি পুকুর চলবে ততদিন মোটামুটি আমি পুকুরে ফেলবো ছিপ, এটা আমাদের ভাবনা চিন্তা আছে।
বাচ্চা, বাহ বাহ বাহ। বলতে বলতেই ছোটনের সিট আবার একটা মাছ হয়েও গেছে।
আমাদের একটা আমাদের ওটার টাইমে মাছ হয়েছে একটা মাছ খেয়েছি আমাদের।
হ্যাঁ চলো ছোটন, তুমি শীতকালে মাছ ধরতে যাও?
অবশ্যই।
শীতকালে মাছ ধরতে যাও কি এরকম ভেবে যে অনেক মাছ ধরে নিয়ে আসবো?
না না, শীতকালে মাছ খুব বেশি মাছ হয় না, মাছ একটু সাইজ মাছ হয়।
হুম,
শীতকালে মাছ 10টা 12টা 8টা এরকমই মাছ হবে, খুব বেশি শীতকালে মাছ খেতে চায় না।
হ্যাঁ, হুম
তাও চটান পুকুর হলে, এটা তো ডিপ পুকুর, ঠিক আছে, এটা ডিপ পুকুরে তাও আমাদের তো মাছ হয়েছে, তুমি তো দেখেছো জালে।
হুম, মাছ হয়েছে। হুম হুম
যা হোক 6টা 7টা 8টা যা মাছ ধরার ধরেছি, পুকুরে মাছ হয়েছে আমাদের, সবারই খেয়েছে, টুক মাছ হয়েছে।
হুম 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 হুম,
তবে আগামী দিন আরও ভালো মাছ খাবে আশা করছি, আশা করা যায়।
এটাই আশা করা যেতে পারে।
কেন আজকে ওপেনিং হয়েছে, এতদিন চার মশলা পড়েছে, মাছ থমকেছে, ওয়েদারটাও খারাপ।
হুম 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 হুম, মধ্যিখানে মাছটাও ভেসে গিয়েছিল।
আর এরপরে হ্যাঁ মাছ ভেসে গেছিলো।
হুম
এবার যদি বৃহস্পতিবার ওয়েদার ভালো হয় তো মাছ খাবে, মাছ পুকুরে মাছ খাবে।
হুম, মাছ খাবে তাই তো? ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো।
ঠিক আছে।
খুব ভালো লাগলো ছোটন ভাইয়ের বক্তৃতা শুনে। সানুদা,
হুম,
তোমার পুকুরে তো পপ আপ ইউজ করা যাবে?
হ্যাঁ, পপ আপটা ইউজ করা যাবে।
আমি শুনছিলাম যে নাকি কোনো শিকারি বলেছে বল ফেলার জন্যে।
হ্যাঁ, বল ফেলার জন্য একজন শিকারি বলেছিল, কিন্তু বলটা তো অ্যালাউ হয় না এখন কোনো পুকুরেই, এখন অ্যালাউ নেই বল ফেলাটা।
হ্যাঁ, অ্যালাও হয়নি, অ্যালাও নেই।
ওই একজনের জন্য তো বল ফেলাটা সম্ভব হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেই হিসেবে আমি বলটা ওটা না করেছি।
তো বল ফেলা যাবে না তখন।
খুব ভালো করেছো, কেননা ভিডিওয়ে কোনো মতেই বলা নেই ভাষায় ফেলা যাবে, ভাষা তল ভাষা ফেলা যাবে না, পপ আপ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভাষায় ফেলা, হ্যাঁ, পপ আপ ইউজ করবে ওটা বলা ছিল, ভাষায় ফেলা অ্যালাউ নেই এখন কোনো পুকুরেই ভাষায় ফেলা অ্যালাউ নেই।
হ্যাঁ, হুম হুম হুম।
ভাষা তল ভাষা কোথাও ফেলা যাবে না, বলও ইউজ করা যাবে না,
না না, কোথাও অ্যালাউ নেই। হ্যাঁ, বল ইউজ করা যাবে না, ভাষায় কোনোভাবেই ফেলা যাবে না, তল ভাষা, ডাইরেক্ট ভাষা ওইগুলো ফেলা যাবে না।
ফেলা যাবে না। আর যদি মাছ না খায় 11টার মধ্যে রিটার্ন দিচ্ছে।
হ্যাঁ, 11টা অবধি টাইম।
সানুদা, তোমার পুকুর কি চলবে?
হুম, সামনে বৃহস্পতিবার চলবে।
হ্যাঁ, সপ্তাহে দুদিনই চলবে তাই তো?
সপ্তাহে দুদিন চলবে।
সিট বুকিংই থাকছে?
হ্যাঁ, সিট বুকিং।
আচ্ছা, আর আজকের দিনে তো তুমি 1000 টাকা করে নিয়েছো, এ আগামী দিনে কিভাবে পাসটা চালাবে?
হুম, আগামী দিন আজকে দেখুন, আজকে তো মাছ সেরমভাবে খায়নি, ওয়েদার ফল্ট বা বলতে পারো পুরো মেঘলা, কীরকম ঠান্ডাটা হট করে অনেকটা বেড়ে গেছে, যার কারণে মাছ সেইভাবে খায় না।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, তাতে অনেক শিকারই অখুশি হয়েছে।
হুম
তো সেই হিসাবে আমরা ওটাকে এ করেছি। আমি 12টা অবধি তাও টাইম দিয়েছিলাম যে 12টার মধ্যে যদি কেউ উঠে যেতে চায় তো উঠে যেতে পারে।
হুম হুম হুম
কোনো শিকারি ওঠেনি, তারা ফেলেছে।
হুম হুম
তা আমি বললাম সেই হিসাবে তারা যেকালে ফেলেছে, তারা দূর থেকে এসেছে টাকা পয়সা খরচা করে, তারা উঠে যাওয়াটাও অসম্ভব ব্যাপার।
হুম হুম
তো আমি সেই হিসেবে বললাম, যেহেতু 2000 টাকা পাস ছিল, হাফ টাকা নিয়েছি আজকের জন্যে।
হুম হুম হুম
আচ্ছা, পরবর্তী দিন থেকে যেহেতু শীতকাল এটা 11টা অবধি সময় দেওয়া রইলো।
হুম হুম। হুম।
11টার মধ্যে যদি কারোর মনে হয় যে মাছ খাচ্ছে না, হ্যাঁ, তো সেই হিসাবে 11টার মধ্যে সে উঠে যেতে পারে।
হুম। আচ্ছা।
11টার মধ্যে যদি সে উঠে যায়, কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না।
হ্যাঁ।
আর বা যদি অ্যাডভান্স নেওয়া থাকে,
মানে অ্যাডভান্স নেয়া, অ্যাডভান্সটা কি রিটার্ন করবে?
রিটার্ন করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। হুম।
যদি কেউ 11টার পরে উঠে যায়, মানে তুমি যে বললে 11টার মধ্যে যার উঠে যাওয়ার উঠে যাবে, যদি 11টার পরে কেউ উঠতে চায় সেই ক্ষেত্রে কি পয়সা রিটার্ন করবে?
হুম। হুম। 11টার পর বলতে দেখো, যদি সে ধরো একটা মাছ ধরতে পারলো না কোনো কারণে, একটাও মাছ ধরতে পারলো না, তখন সেটা ভেবে চিন্তে দেখা যাবে।
হুম হুম হুম
যদি মনে হয় যে তার একদমই মাছ হয় না, সেক্ষেত্রে তো তাকে আমি আলাদাভাবে, সেটা আলাদাভাবে ডিসিশন করা যাবে।
হুম হুম।
এবার ওটা তো সবার মধ্যে করা যাবে না, সেটা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা। সব না না, সবার জন্য।
যার ধরো একটাও মাছ হলো না, তার ক্ষেত্রে ওটা করা যাবে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, চলো।
আজকে ভিডিওটা শেষ করছি। যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে, আর ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও অবশ্যই। আর টাটা।